Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। থার্সডে মর্নিং উঠে পড়েছি, সকালবেলা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। আজকে মার কলকাতা যাওয়া, এখন যাবো যে এস এম ভিটি মাকে ট্রেনে তুলতে। মার ট্রেন হচ্ছে এগারোটা কুড়িতে। তো আমি ওইখান থেকে দেখব যদি কাজ সেরকম থাকে অফিস যাব, আদারওয়াইজ বাড়ি ফিরে এসে কাজ করব। Not decided, পরে পরে দেখছি কি করা যায়। যে মার লাগেজ এই কয়েকটা, ওপরের ব্যাগটা আমার অফিসের, বাকি তিনটে মায়ের লাগেজ। মা ওপরে গেছে দেখা করতে প্রিয়াঙ্কা আর বরফির সাথে, ঘুমোচ্ছে যদিও দুজনে। আমি ততক্ষণ লাগেজগুলো লোড করে নিই গাড়িতে। এখন বাজে আটটা পনেরো, আমি আর মা বেরোচ্ছি। চলো, অনেকটা দূরের রাস্তা যদি এখান থেকে, আমার অফিসের চত্বর, বাট হ্যাঁ আমরা এসে গেছি স্টেশনে। প্ল্যাটফর্ম নাম্বার দুয়ে যেতে হবে, ওইখানেই যাচ্ছি মালপত্র নিয়ে। লিফট আছে, এটাই সুবিধে। অলরেডি দিয়ে দিয়েছে স্টেশনে। আমরা রাইট বগিটা খুঁজে উঠতে হবে, কোন বগিটা মায়ের। এই যেখানেই বি ওয়ান চোখের সামনেই ছিল। চলো চলো আসছি, টাটা টাটা। এখন বাজে এগারোটা দশ, মাকে তুলে দিয়েছি ট্রেনে, ছাড়বে হচ্ছে এগারোটা কুড়িতে। আমি বাইরেটাতেই ওয়েট করছি, দশ মিনিট মানে পরে ছাড়লে তারপরেই যাব। আমিও পার্কিংয়ে এসেছি আর ট্রেন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ আশা করছি। অফিসের এত কলস আসা স্টার্ট হয়ে গেল, আমি আর ওয়েট করতে পারলাম না। বাইরে বেরিয়ে এসে কলস টলস নিচ্ছিলাম, কারণ ওইখানে নেটওয়ার্কটা ঠিক মতো ছিল না। এনিওয়েজ এখন বাড়ি যাই, অফিস আর যাচ্ছি না, অনেকটা বেলা হয়ে গেছে। বাড়িতে গিয়ে বাকি কাজটা করব। বাড়ি পৌঁছতে এখনও এক ঘন্টার ওপর লেগে যাবে যতদূর মনে হয়।
Good morning everyone. অনেকক্ষণ উঠেছি, বরফিকে খাওয়ানো হয়ে গেছে সুজি, আর যেটুকু বেঁচেছিল এই যে সেটা আমি খাচ্ছি অ্যাজ ব্রেকফাস্ট। আর রানা মাকে তো ছাড়তে গেছে, তোমরা জানোই, হয়তো এতক্ষণে অনেকটাই দেখে নিয়েছো তোমরা। আমি ঘুমোচ্ছিলাম, মা জাস্ট আমাকে ডেকে বাই বলে চলে গেছে। উঠতেই যাচ্ছিলাম, বলে উঠিস না থাক ঘুমো, কারণ এমনিতে রোজ রাত্রির হয় এই বরফিটা একদম ঘুমোতে চায় না তাড়াতাড়ি, কিছুতেই ঘুমোবে না। আর এখন এই যে খেলছে দাদুর সাথে, এই যে খেলছে, কি নিয়েছে আমার ওই ক্রাঞ্চেসটা, কি করবে ঝুটি বাঁধবি, মাথায় নিচ্ছে, সব জানে ও, সব জানে দুষ্টুটা। লাগিয়ে দিয়েছে, নে নে, ওই দেখ লাগিয়ে দিয়েছে ক্রাঞ্চেস তোর মাথায়। ওটা খায় না নাম নাম করে, হ্যাঁ ওটা রাখতে হয়, ওটা রেখে দাও। তুমি বাজাও, তুমি একটু বাজাও, একটু শুনি কেমন বাজাচ্ছ তুমি, ওটা একটু বাজিয়ে দাও দেখি বরফি। না না একটু হাত দিয়ে বাজাও, যেরম করে বাজায়। বাবা বাজিয়ে দাও তুমি, তাহলেও বাজিয়ে দেবে। বাজাও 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 বাজাও। আর সেলো টেপ নিয়েছে।
কিরে দিদু কই? দিদু বরফি দিদু কই? বরফি দিদু কই? উ কই উ কই কই উ উ নেই তো, নাই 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 নাই। দাও আমায়, দাও ওটা, দাও, দিয়ে দাও, দাও দাও ওটা আমাকে দাও। এইটা দিয়ে বাজাবে, কোনো মানে হয়? বাজাও একটু এটা। চলে যাচ্ছে চলে যাচ্ছে, রেখে দাও জায়গায় রেখে দাও। হ্যাঁ হ্যাঁ রেখে দাও, যেখানে হোক রেখে দাও। হ্যাঁ ঠিক আছে, ক্রাঞ্চেসটা পড়ে গেছে। ওই বাবারি, যেখানে যেখানে যা রাখা আছে আস্তে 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 নিয়ে যাও। ওর থেকে ভারী জিনিসও নিয়ে নিয়ে যাবে। হ্যাঁ ওর থেকে ভারী আবার নামিয়ে সোজা করে হাঁটবে। হ্যাঁ আস্তে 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 রাখো। দু দুটো, হ্যাঁ দু দুটো জাইলোফোন, একটা জাইলোফোন একটা পিয়ানো। হ্যাঁ তারপর ভালো করে বাজাও, আর একটু ভালো করে বাজাও, আর একটু ভালো করে বাজিয়ে নাও। হ্যাঁ দু হাত দিয়ে বাজাও, দারুণ হচ্ছে, বাজাও বাজাও, বাহ বাজাও। হ্যাঁ খুব সুন্দর বাজাও, খুব ভালো হচ্ছে, বাজিয়ে নাও। এই যে একজন সোফাতেই বসে থাকে সারাদিন, মানে বেশিরভাগ সময়, যে যার জায়গায়। ইনি নিচে, আবার ওকে জ্বালাচ্ছে, ছেড়ে দে ওকে। লাইলা কেন জ্বালাচ্ছিস ওকে? দেখো গিয়ে সোজা মুখের কাছে মুখটা নিয়ে চলে যাবে, আর ওকে ভয় দেখাবে। যা শুয়ে পড়, যা তোর জায়গায় চলে যা। হ্যাঁ মা তুমি খেলো ওটা নিয়ে, আমি আসছি, খেলো, পড়ে যাবে পিছন দিকে আরাম করলে বেশি। দেখেছো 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 তো? হলো, তুলে নাও তুলে নাও, যাও টমকে তোলো, যাও যাও আস্তে আস্তে যাও। নেবে না নেবে না, নাও নাও, যাও যাও নিয়ে নাও, যাও টমকে নিয়ে এসো, যাও যাও টমকে নিয়ে এসো, যাও আস্তে আস্তে বসো, বসে বসে নিয়ে এসো, যাও যাও। হুম আস্তে আস্তে বসো। দুষ্টু, ভীষণ দুষ্টু হয়েছে, উফ।
জাস্ট বাড়ি ঢুকছি, বাড়িটা কেমন একটা ফাঁকা ফাঁকা, মানে যখনই যেই কেউ চলে যায় একটু মনটা তো খারাপ লাগেই। প্রিয়াঙ্কা দেখছি অলরেডি রান্নাঘরে ঢুকে গেছে। বরফি উঠে পড়েছে?
অনেকক্ষণ সে বেরিয়েছে দাদুর সাথে, অনেকক্ষণ বেরিয়েছে, তাও মোটামুটি হলো প্রায় এক ঘন্টার কাছাকাছি।
কোথায় তাকে বাড়িতে দেখতে পাচ্ছি না। ও বাবা,
এক ঘন্টা এখনো হয়নি, হবে ওই আর কি।
হুম, রান্না হচ্ছে?
হ্যাঁ ভাত হয়ে গেছে, পোস্ত হচ্ছে, ডাল হচ্ছে, আর সাবু পাঁপড়।
বাহ, ও আজ থার্সডে না?
ইয়েস, ভুলে গেছিলে কি খেয়েছো বলো?
হ্যাঁ, আমি কেক খেয়েছি।
আর ঠিক আছে, কোনো ব্যাপার না, ডিরেক্টলি কিছু না খেলেই হলো।
পুজো করবো আমি, আর কি আছে, করে নিয়ে একেবারে দেখি কটায় ঢোকে ও। ও ঢুকলে ওকে স্নানটা সারিয়ে নেবো, হয়ে যাবে মোটামুটি।
হুম,
ও ডিম সেদ্ধ করা হয়ে গেছে, সব হয়ে গেছে।
নাইলা বুঝো খেয়েছে,
লায়লা বোঝো খেয়েছে
বুঝে চলে গেছে ট্রিটের জায়গায়, ও জেনে গেছে এইখানে নতুন বাড়িতে কোথায় ট্রিট রাখা হয়। আমাদের এখানে আসার পর থেকে ওয়াশিং মেশিনটা এখনও সেট করা হয়নি, কেননা কোনো ট্যাপের সাথেই ফিটমেন্ট হচ্ছে না। তো একটা জিনিস আনিয়েছি অ্যামাজন থেকে একশো তিরিশ টাকা দিয়ে, এটাই ভরসা। এটা না হলে প্লাম্বার ডাকতে হবে, অ্যাভয়েড করছি যাতে প্লাম্বার ডাকতে না হয়। এটা যদি হয়ে যায় কাজ তাহলে ওয়াশিং মেশিনটা অন করে অ্যাটলিস্ট জামা কাপড় কাচা যাবে। অনেক কিছু জমে গেছে এতদিন ধরে রয়েছি, প্লাস ওখানকার আগেকার অনেক জামা কাপড় ছিল, তো সেটাই। এই হচ্ছে জিনিসটা, এইটা ট্যাপের মুখে ঢুকিয়ে এই এইটা স্ক্রুটা দিয়ে টাইট করে দিতে হয় এখানটা, তাহলেই মনে হয় হয়ে যাবে। Let's see. এই যে এইটা ট্যাপের মুখে লাগিয়ে দিয়েছি, এবার এইটা আমার কাছে অলরেডি ছিল এই পাইপটা, এটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। লেগে গেছে এই পাইপ আর এই এটাকে একটু টাইট করে দেবো। And it's working. বসে যাচ্ছি আমরা, এই যে ভাত, এখানে রয়েছে ডাল, মুগের ডাল আর আলু পোস্ত।
মুগের ডাল। সে ঘুমিয়ে পড়েছে বাবার সাথে ঘুরে এসে। তার তো খাওয়া হয়েই গেছিলো, আমাদেরও খাওয়া হয়ে গেছে। আমি স্নানে যাব, একটু বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই। এত সুন্দর হাওয়া দিচ্ছে না, আওয়াজ পাচ্ছ মনে হয় হাওয়ার। অবস্থা দেখো খালি কিভাবে দুলছে, পুরো মেঘ করে এসেছে একদম, বিশাল মেঘ করেছে এদিকে, জোরে আসছে।
এখানে ঘুম থেকে উঠে পড়েছে, ওটা ওর খেলনার অনেকগুলো খেলনা নিয়ে দেখছে কোনটা নিয়ে খেলবে না, সব তোরই খেলনা দেখ এদিকে। হ্যাঁ,
প্রদীপ নেই না,
এখানে প্রিয়াঙ্কা পুজো করছে।
প্রদীপটা নেই না
প্রদীপটা পাওয়া যায়নি রিলোকেশনের পর। মোমবাতি আছে জ্বালিয়ে দাও।
আজকে দিতে। হ্যাঁ মোমবাতিটা জ্বালাই। কালকে সৌম্য এসি, আমরা অনেকদিন ধরেই বলছিলাম যে কাকু কাকিমাকে নিয়ে আয় একটু বাড়িতে, তো ওরা বলছিল হবে না হবে না করে ফাইনালি ওদের যাওয়াটা ক্যান্সেল হয়েছে, মানে টিকিটটা ক্যান্সেল হয়েছে। ওরা এক সপ্তাহ পরে যাচ্ছে, ওরা এই এই সানডেই বেরিয়ে যেত, তাই তো রান্না যাওয়ার ছিল।
হ্যাঁ, এই সানডে যাওয়ার ছিল।
তো ট্রেনের টিকিট আমরাই বললাম যে দেখ এরকম শরীর খারাপ এ করিস না, মানে শরীরটা আগে আর কি, এরম বলে আর কি ওদেরকে বলছিলাম। তারপর দেখলাম যে কালকেই ওরা মেসেজ করেছে, মানে ফোন করেছিল যে আমরা এরকম টিকিটটা ক্যান্সেল করে দিলাম। খুব ভালো কথা। দিয়ে বলো যদি তোমাদের হয় বলো, তাহলে ফ্রাইডে আমরা যাবো, তোমরা এত করে বলছিলে। আমি ঠিক আছে আয়, শুনে ভালো লাগলো, যাই হোক। তো আসবে ফাইনালি। মানে কি বলবো, একটা হয় না, মানে অনেকদিন ধরে মনে হচ্ছিলো যে বলবো বলবো, আসলে ভালো হতো, আসলে ভালো হতো। এবার আসছে যখন, এবার কি হবে, কি বানাবো।
স্পেশালি মানে কাকু কাকিমার জন্য।
হ্যাঁ, কাকু কাকিমার জন্য ডেফিনেটলি, ঐশী সৌম্য তো আসবেই, সেটা কোনো কথাই নয়, মানে ওরা আসবে, ওদেরকে নেমন্তন্ন করার মতো কিছু নেই। যাই হোক, আর মানে একদম ঘরের লোকের মতো হয়ে গেছে। তো সেটাই, মানে এবার আসবে কাকু কাকিমা, কি রান্না করবো কি না আমি ভাবছিলাম, অনেক কিছু ভেবেছি, বাট কতটা কি করতে পারবো জানি না। বাট আপাতত একটা মেনু ডিসাইড করেছি, সেটা হচ্ছে স্টার্টারে ভেবেছি যে এখন আপাতত আমি এখন আদা রসুন পেঁয়াজ এগুলো সব বেটে রাখছি কালকের জন্য, যাতে খুব তাড়াতাড়ি ইজিলি বানিয়ে নিতে পারি। কাঁচা লঙ্কা বেটে ফেটে সব রাখবো। আমি বাসা আনাচ্ছি, ভেটকিটা তো অনলাইনে অর্ডার করি না, যেহেতু এখানে মাছের দোকানটা আছে, বাট গিয়ে দাঁড়িয়ে থেকে কাটানো সেই সময়টা নেই, কারণ মা নেই, মা না থাকলে বরফিকে আর উইকডেজে না পাওয়া যাবে, আমাদের বেরোনো হবে না, কারণ অফিসের চাপের জন্য হবে না।
আর উইকডেজে পাওয়া যাবে না এখানে। হুম,
কালকে ফ্রাইডে, কালকেই আমি কি বলবো last working day of the week, তো কিছু করার নেই। সেই কারণে আমরা ভাবলাম যে চলো বাসা দিয়েই করি। তো বাসা দিয়েই করবো, ওটা তোমার স্টার্টারে করবো। আর স্টার্টারে কিছু একটা বানাবো সেটা ভেবেছি, এখন কী বানাবো সেটা কালকে যখন বানাবো তখনই দেখো, কারণ এখনও পর্যন্ত ডিসাইড করে উঠতে পারিনি। আর থাকছে হচ্ছে দহি কাবাব, এই একটা ভেজ একটা নন ভেজ করবো স্টার্টারে, কারণ ওরা আসবে সাড়ে আটটা বেজে যাবে, সাড়ে আটটা নটা, তো বেশি কিছু করছি না, হালকা করছি যাতে ওরা ডিনারটা করতে পারে।
নটা, হ্যাঁ।
আর ডিনারে বানাবো হচ্ছে প্রন পোলাও, প্রন আনানো আছে, আর চিকেন বানাবো তার সাথে। চিকেনটা একটু ওই কষা টাইপেরই করবো, একটু অন্যরকম রেসিপি, ডেফিনেটলি নর্মাল চিকেন কষার মতো না, যেটা ওটার সাথে যাবে। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে মানে মেনু। আর থাকবে মিষ্টি। মিষ্টি এখন কি করবো জানি না, কালকে সকালে সেটা পরের দিনের ব্লগে তোমরা দেখতে পাবে।
আজকে থার্সডে, তাই আমাদের ভেজ আলুর দম হচ্ছে,
হুম, আর পরোটা হবে,
পরোটা আলুর দম, পেঁয়াজ ছাড়া আলুর দম। কি প্রেশারে চাপিয়ে দেবে আবার নাকি?
এটা আদা, হ্যাঁ এই তো আদা আর এই দিয়ে একটুখানি কষিয়ে নিই।
হুম। আমি এই ঘরটা গুছিয়ে দিলাম একটু। এইটা আমাদের স্টাডি রুম টাইপের। এই এই তীরধনুটা ভ্যাকিউম ক্লিনার, এটাকে সরিয়ে দেবো ডেফিনেটলি। এইটা পুরো লায়লা বোধ জিনিস। বেশি কিছু দেখাচ্ছি না, হাউস ট্যুর যখন দেবো তখন সবটা দেখাবো। বরফি ডিনার রেডি হচ্ছে,
যেখানে চিকেন আছে দু পিস, সবজি আছে, আর চিকেনের স্টকটা আছে।
চিকেন ভেজিস।
সে এসে গেছে লায়লা বোঝার মতো। লায়লা বোঝা যেমন আছে খাবার বানালে। একটা বাজে, প্রিয়াঙ্কা এখনো কাজ করছে এখানে। দাঁড়া দেখাই দেখাই তোমাদের।
এটা হচ্ছে খুচরো কাজ।
একটা বাজে, প্রিয়াঙ্কা এখনো কাজ করে যাচ্ছে। চিংড়ি মাছ ছাড়ানো হচ্ছে। এই যে এখানে চিংড়ি হাফ ছাড়ানো হয়েছে, হাফ হচ্ছে।
হাফ হয়নি, হাফেরও বেশি আছে।
হাত লাগাবো?
না না, কতজন হাত লাগাবে এক্ষুনি, এটা ছাড়িয়ে নিয়ে দিয়ে নোংরাগুলো পরিষ্কার করতে হবে, ওই জন্যই তাড়াতাড়ি সারাচ্ছি।
এটা কালকে মেন কোর্সে আমাদের হবে চিংড়ি প্রন পোলাও।
হ্যাঁ, এই যে প্রন পোলাও বানাবো। না আজকে কেন করে রাখছি, কালকে যদি সময়, কালকে সময় হবে না সেই কারণে। আসলে মাও এখন নেই না, সেই কারণে কিছু করার নেই। বরফিকেও ধরতে হবে, রান্নাও করতে হবে, কাজও করতে হবে। সুতরাং যতটা এগিয়ে রাখা যায় রাত্রেবেলা ততটা এগিয়ে রাখছি। বরফি এখনো বসে বসে কোকোমেলন দেখছে, আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে চলছে। ওর এখনো ঘুম পাইনি, ওই জন্যই আমি আরও সাহস করে কাজগুলো করছি। ঘুম পেলে আমাকে এক্ষুনি ছুটতে হতো। আর ও রাত্রেবেলা কারুর কাছে ঘুমায় না, এটাই হচ্ছে সমস্যা।
কারোর কাছে যায়ও না খুব একটা।
কারুর কাছে যায় না, কিছুতেই ঘুমোবে না কারুর কাছে। মানে মায়ের কাছে ধরো সারাদিন থাকলো, তবু রাত্রেবেলা ঘুমাবে না, কাঁদবে। মিম্মি এখন আবার বলতে শিখেছে, মিম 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 মিম। মা মা বলে, ডাকে মা বলে, বাট আদর করে মিম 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 করবে।
ফাইনালি সব ডান। প্রিয়াঙ্কা হাত ধুয়ে নিচ্ছে আজকের মতো।
কি বাবারে অবস্থা গো, সাদা হয়ে গেছে। এত জলের কাজ করেছি আজকে।
এবার বরফিকে নিয়ে ওপরে যাবো ঘুমাতে। আশা করছি আজ আর বেশি বায়না করবে না, সে গিয়েই ঘুমিয়ে পড়বে।
বন্ধ করে বাবা, চলো
বাবার সাথে বসে টিভি দেখছিল এতক্ষণ।
এবার চোখ রগড়াচ্ছে এতক্ষণ পরে। চ এসো, ঘুম এসে গেছে, চোখটা দেখানো। উরি বাবারে, উরি বাবারে, যাবে কি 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 বলো, আমি কে, আমি কে বল, আমি কে বল একবার। মিম্মি হ্যাঁ বলে দে আগে বল। আমি চলে গেলাম, টাটা, বাই বাই বাই। যাবি তো ওপরে, যাবি তো, শুবি তো, চল।
যা আমি আসছি।
বলছে হ্যাঁ। ঘুমাবি তো, ঘুম পেয়েছে তো?
Good night বরফি।
হ্যাঁ হ্যাঁ বলে দাও বাবাকে, বলে দাও, বলে হ্যাঁ ঘুম পেয়েছে, বলে হ্যাঁ।
বাবা ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? এর চোখটা বন্ধ করে দেখি তো কেমন ঘুমাবে।
হ্যাঁ এদিকে ঘুরে যাচ্ছে, এইদিকে চোখটা বন্ধ করে দেখিয়ে দে কেমন করে ঘুমবি। হ্যাঁ যাবি, এই দেখ বাবাকে চোখটা বন্ধ করে দেখিয়ে দে ঘুমাবি কেমন করে।
হ্যাঁ হ্যাঁ ওদিকে যাবে।
হ্যাঁ কেমন করে ঘুমাবি চোখ বন্ধ করে দেখিয়ে দে। হ্যাঁ নিয়ে যাবো, আগে তুই চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে দেখিয়ে দে কেমন করে ঘুমোস, চোখ বন্ধ করে দেখা।
বাবা
রোজ রাত্রিবেলা এটাই করে ও। হ্যাঁ চলো চলো, এখন দেখাচ্ছে, আর দাঁড়াবে।
যা, টাটা। এখন বাজে একটা বাইশ। আজ ব্লগটা এখানেই শেষ করছি। কালকে ফ্রাইডে, আমার আছে অফিস, আর সন্ধেবেলা বাড়িতে আসছে সৌম্য, ঐশী এবং কাকু কাকিমা, আর সেইটা হবে নেক্সট ব্লগ। আজ ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।